এটার ভিতরে অনেক জায়গা আছে, মহিলাদের নামাজের স্থান। তারপরে এই যে বট গাছ, এটা হচ্ছে মাজার হযরত শাহ গাজী, হযরত শাহ কালু এবং চম্পাবতীর তিনজনের মাজার এখানে। বট গাছ মানুষের মনের আশা পূরণের জন্য বিভিন্ন মানত থাকে, এগুলা ইয়ে করে গাছের সাথে বাইরে দেওয়া যায়। অনেক বড়। এই পিছনে জায়গা আছে। আমি মাজারের পিছন সাইডটা দেখাইতেছি। মাজারের পিছনে বড় পুকুর আছে। এটা মাজারের পিছন সাইড, বিশাল বড় বট গাছ, নামাজের স্থান এটা। মাজারটা পরিবেশ খুবই সুন্দর, বিশাল বড় বট গাছ, ধারণার বাইরে, কল্পনার বাইরে, অনেক বড়, অনেক উঁচা, অনেক বড়।
আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারের হজরত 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 গাজী কালু, হজরত শাহ গাজী, হজরত চম্পাবতী ওনাদের মাজার, এবং আমরা মাজার জিয়ারত করলাম।
গাজী গেল।
এখানকার মাজারটা এখানে খুবই অসাধারণ এবং খুবই একজন খুব কামের লোক ছিলেন।
আপনার কেমন লাগছে মাজারটা দেখে?
উনি সিলেট থেকে এখানে এসে ইসলাম প্রচার করছেন এবং বহু বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান তার মাধ্যমে মুসলমান ধর্ম গ্রহণ করছেন। পরবর্তীতে উনি এখানে সমাহিত হয়েছেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা বাংলাদেশ ঢাকা থেকে আসছি।
জায়গাটা ভালো লাগছে আপনার দেখে?
অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর।
পরিবেশটা কেমন? ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, গাজী কালু, তারপর যে গাজী জিয়ারত করলাম তখন। আচ্ছা, ব্যবস্থা করবো, আল্লাহ ভরসা। তারপর মতো ব্যবস্থা করবো না, দেয়নি এখনো, ভাড়া দিব মনে হয়। আমি ফোন দিছিলাম ঘরে দেয় সে। আরে আরেকটা ফোন দিছিল, দেখো মাল আইছিল না নিচতলার
এটা হচ্ছে বারোবাজার যাওয়ার রোড। এই পর্যন্ত মাজারের রাস্তা শেষ। ওইটা দোকান, ওখান থেকে মোমবাতি আগরবাতি নিতে হয়।
চকলেট দেয় না এবং
এই যে মাজার
ভাই কি জানি পেলাম, ওই তো গেছে না, আর কোনো ফোন দেয়।
প্রাঙ্গণ।